এই যে টাকা, আমার হাতে দুই লাখ, আপনার ছেলের হাতে দুই লাখ, মোট চার লাখ টাকা যৌতুক দিয়ে আমি আপনার ছেলের বিয়ে করছি, মাগনা মাগনা বিয়ে করি।
কিপ্টা ফ্যামিলির চার নম্বর পর্বটি কবে আসতে চলেছে, এর সাথে কি কি ধামাকা কাহিনী রয়েছে, তো বন্ধুরা আপনারা কি গুলো সবার আগে দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকে আলোচনা করবো এই ছোট্ট একটি আপডেট ভিডিওতে। আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলেই? ইতিমধ্যে দেখতে দেখতে আপলোড হয়ে গেল কিপ্টা ফ্যামিলির তিন নম্বর পর্ব। মূল ধামাকা স্টুডিওর মাধ্যমে শেষ হলো তিন নম্বর পর্বটি। আপনারা যারা তিন নম্বর পর্বটি দেখেন নাই তারা দ্রুত দেখে আসুন গুলাচোর ইউটিউব চ্যানেলে। আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। কিপ্টা ফ্যামিলি তিন নম্বর পর্বটি কিন্তু অনেক ধামাকাদার কাহিনীর মাধ্যমে শেষ হলো। তো বন্ধুরা, এখন পিনটা এবং পিনটার বইয়ের জন্য পিনটার মা এখন সকল ভুল বুঝতে পেরেছে। তো বন্ধুরা, কিপ্টা ফ্যামিলির চার নম্বর পর্বটি কবে আসতে চলেছে আমি এক্ষুনি জানিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না এবং চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সকল প্রকার আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে দুঃখের সাথে জানিয়ে দেওয়া হচ্ছে যে কিপ্টা ফ্যামিলির পরিচালক তিন নম্বর পর্ব দিয়ে শেষ করবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা কিপ্টা ফ্যামিলি একটা নাটক মিস করেন না তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা যে আরো পর্ব চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকে এখানে বিদায়, দেখা হবে কোনো এক আপডেট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।